আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। আজকে অনেকদিন পরে আবার আমরা সবাই মিলা কেনাকাটা করার জন্য আসলাম। আর যে ফুটেজগুলো দেখতেছেন, আসলে ফুটেজগুলো ওইভাবে নিতে পারি নাই, এর জন্য 2 দিন না 3 দিনের ফুটেজ দিয়ে আজকে একটা ভিডিও আর কি বানাইতেছি। তো আমার টুকটাক যা প্রয়োজন ছিল মোটামুটি সব কিছুই নিতেছিলাম, যতটুকু মানে নেওয়া সম্ভব। আসলে বেতন ওইভাবে এখনও পাওয়া হয় নাই। আমি বাহিরে আসছি প্রায় 1 মাসের বেশি, 1.5 মাস হয়ে যায়, কিন্তু বেতন ওইভাবে দেয় না এখন আমাকে। হয়তো মাসের 15 বা 16 তারিখের দিক দিয়ে বেতন দেবে। এর জন্য যতটুকু আর কি কমের মধ্যে টুকটাক যেগুলো না হলেই নয়, এরকম কিছু নিতেছিলাম। আর এইখানে আপনার শাক সবজি এইগুলোর অনেক দাম। দেশে থাকতে এগুলো খাইতে চাই নেই বা ওইভাবে বুঝিও নাই যে বাইরে আসলে এত দাম হবে। তো যাই হোক, সব কিছু কেনাকাটা করতেছিলাম, একটু ঘুরতেছিলাম, দেখতেছিলাম যে কোনটার কি দাম বা কি কি আছে এখানে, কি কি পাওয়া যায়। আসলে রুমের ভিতরে থাকতেও ডিউটি করে রুমের ভিতরে গেলে সারাদিন কাজ করার পরে ভালো লাগে না ওইভাবে। এর জন্য মাঝে মধ্যে একটু মানে কেনাকাটার উদ্দেশ্য করে হলেও এখানে আসতে হয় আর কি। তো যাই হোক, আমাদের কেনাকাটা শেষ, আমরা মাপার জন্য এখানে লাইনে দাঁড়াইছি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।